কিছু মানুষ আছইন, কিছু ইমানদার অকল আছইন, যারা মরি হাইলে আসমানে কান্দে, জমিনে কান্দে।
সুবহানাল্লাহ।
আসমানে কান্দে, জমিনে কান্দে, আসমানে চিল্লায়, জমিনে চিল্লায়। জমিনের ল্যাঙ্গুয়েজ আমরা বুঝি না, কোরআনে করিমের মধ্যে আছে, জমিনের তো ল্যাঙ্গুয়েজ বুঝি না, পশুদেরও ভাষা আমরা বুঝি না। وقيل يا أرض ابلعي ماءك ويا سماء أقلعي وغيض الماء وقضي الأمر واستوت على الجودي وقيل بعدا للقوم الظالمين। বুঝা গেল আসমানেও আওয়াজ দেয়, কিন্তু এই আওয়াজ আমরা হুনি না। আমরার ইগুলা শোনার আমরার কি নাই, কোনো যোগ্যতা
নাই।
কিছু মানুষ মরলে আকাশে কান্দে। ভাই, বুজুর্গানে দ্বীন মুফাসসিরিনে কেরাম লেখছইন, সঠিক হাসারিলর কান্দনি না বিবেচিত কান্দন? তফসির ইবনে কাসিরো বহস একটা লেখছইন। শেষে গিয়া ফয়সালা অইগেছে গিয়া যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রইসুল মুফাসসিরিন, তাইন কইরা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকি আমি শুনেছি, প্রকৃতপক্ষে আকাশে কান্দে, ই কান্দন আল্লায় আর ফিরিস্তা অকলে হুনইন।
সুবহানাল্লাহ।
কি মানুষ খুয়াইলাম রে আজকে। মানুষ মরবার সময় আকাশে আগে কান্দে, সকরাতর সময় আকাশে কান্দে, সকরাতর সময় জমিনে কান্দে, পশু পঙ্খিয়ে কান্দইন যে আজকে এই মানুষটা যারগি, আমরা আর কারে দেখতাম রে। আকাশে কয়, আমি এই মানুষর উপরে আশা করিয়া মেঘটা দিছলাম, আজকে কার উপরে আর আমি মেঘ দিতাম, কান্দে। فما بكت عليهم السماء والأرض وما كانوا منظرين। আর কিছু মানুষ মরি আইলে আসমানে কান্দেও না, জমিনেও কান্দে না, আত তালি দিয়া কয়, আজকে তো খালাস পাইলাম, আজকে কিতা পারলাম, খালাস পাইলাম। আমরার উস্তাদ হযরত সুরইঘাটর মুহাদ্দিস সাহেব দামাত বারকাতুহুমর কাছে তর্জমায়ে কোরআন পড়ানির সময় তাইন আমরারে ফরমাইছলা, আগামীকাইলকে সুরইঘাটর ওয়াজ, ওলা রাইত আমি লম্বা টাইম বইমু একবার, 2-3 ঘন্টা মধ্যে ফদ্দে কইছইন, মানে জি আচ্ছা, কইলা বইবা একদিন, মানে যত ঘন্টা লাগে আছি ইনশাআল্লাহ, ফজর দরকারে বানাইমু। মায়া করে নাকি? মায়া তো বুজুর্গ অকলে মায়া করলে মানুষ বনি যাইন গিয়া, সুবহানাল্লাহ নাই? মোল্লা আলী কারি মিরকাতো আনছইন। من علامات ولايته تعالى أن يرزقه مودة في قلوب أوليائه، لو أراد سوءا أو قصد محظورا عصمه عن ارتكابه. علم دین حاصل نہیں کالے کالے حروفوں سے، علم دین حاصل ہوتی ہے بزرگوں کی نظروں سے۔ أحب الصالحين ولست منهم لعل الله يرزقني صلاحا، لعل الله يرزقني صلاحا. عن معاوية رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، وإنما أنا قاسم والله يعطي. بینی اندر خود علوم انبیا، بے کتاب و بے معین و استاد۔
সুরইঘাটর মুহাদ্দিস সাব দামাত বারকাতুহুমে ফরমাইরা, কইরা মানুষ মরবার সময় জন্নতি অইলে জন্নত দেখে, আর জাহান্নামি অইলে জাহান্নাম দেখে। কোন সময়? বলে সকরাতর সময়। সকরাত থাকি কোনো মানুষ ফিরিয়া আসে না, মনো রাখইন জানি। যাইন ফিরিয়া আইছইন, এন সকরাত অইছে না। কেন? আরো অনেক দলাইল দিয়া ইটা প্রমাণিত। সকরাতের পরে মানুষের তওবা কবুল হয় না, ইমান কবুল হয় না। গতিকে যখন আসল সকরাত শুরু হয়ে যায়, মানুষ মরি যায়, সকরাতর সময় মানুষে জন্নত দেখে, জাহান্নাম দেখে, আল্লায় দেখাইন, কইন, "এই দেখ তোর ঠিকানা।" তখন কয়, "আল্লাহ, এত সুন্দর জন্নত আমার জন্য?" বলে, "হ্যাঁ।" روى البخاري بسنده عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: قال الله عز وجل: أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر. واقرؤوا إن شئتم: فلا تعلم نفس ما أخفي لهم. আমার বন্দারে, এই জন্নত তুই দেখ রে, আর কত সুন্দর জন্নত তোর লাগি রাখছি। বন্দায় কয়, "আল্লাহ, আমি আপনার লগে মুলাকাত করতাম জলদি, আমার জান খান জলদি নেও, আমার জান জলদি নেও, জলদি নেও।"
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর জাহান্নামী গুনাগার যখন দেখবো জাহান্নাম, দেখার পরেও কইবো, "এখন বাগবার আমার পথ কুনবায়দি রে?" আমি রগে রগে দৌড়াইবো জানে। والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا. عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تلجوا على المغيبات، فإن الشيطان يجري من أحدكم مجرى الدم. قلنا: ومنك يا رسول الله؟ قال: ومني، ولكن الله أعانني عليه فأسلم. সুবহানাল্লাহ কউক্কা। ভাই বুজুর্গানে দ্বীন, গুনাগারে কইবো, "বাঁচিতাম কানো, বাঁচতাম কানো, বাগতাম কানো?" ফাফিররু, বাইমপুরি সাহেব বলে ফরমাইশ পড়িতা, ফাফিররু ইলাল্লাহ। পড়উক্কা, ফাফিররু ইলাল্লাহ। يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. গুনাগারে কইবো, "আজকে বাগার কুনু পথ
নাই।
জান নিবা টানিয়া।" নবীজি ফরমাইন, "من أحب لقاء الله أحب الله لقاءه، ومن كره لقاء الله كره الله لقاءه." আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকি বর্ণিত, হুজুরে ফরমাইন, যে মানষে দুনিয়াত থাকতে আল্লাহর লগে সাক্ষাৎ করারে পছন্দ করে, আল্লায়ও তার সাথে সাক্ষাৎ করারে পছন্দ করইন। আর যাইন দুনিয়াত থাকতে আল্লাহর সাথে সাক্ষাৎ করারে পছন্দ করইন না, আল্লায়ও তার লগে সাক্ষাৎ করারে পছন্দ করইন না। ফিরিস্তা অকলরে কইন করে, "জাহান্নামো নেও, আমার চকুর সামনে আনিও না।"
আস্তাগফিরুল্লাহ।
দুনিয়াত থাকতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, কুন্না নাকরাহুল মাউত। ও নাকরাহুর উল্টাটা হইলে কুন্না নুহিব্বুদ দুনিয়া। কুন্না নাকরাহুল মাউত। খে আছে মৌতরে পছন্দ করে, আমরা তো সবে খারাপ পাই। নবীজি ফরমান, আয়েশা সিদ্দিকারে যেটা বুঝছো ইটা নাই, মুমিনে যখন জান্নাত দেখব তখন আল্লাহর সাথে সাক্ষাৎরে পছন্দ করব। ও সময়ের কথা, কুন্না নাকরাহুল মাউত। ও কথারে সামনে রাখিয়া শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি তফসিরে আজিজির মুকদ্দিমার মধ্যে আনছেন, 60টা জিনিস দুনিয়ার সব মানুষে চায়, অগুইনতা পাইতো কষ্ট মষ্ট করে রাত ঘুম নাই, নিদ্রা নাই। আমিও গত রাত মাত্র 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘুমাইছি, আমি ও ঘুমাবো মেলা গাড়ি কত পরপর চকলেট এটা খাই, একটা সিবিট ট্যাবলেট খাইছি, ফার্স্ট খাইয়া খাইয়া ঘুম যাওয়াই যাওয়াই আর ড্রাইভার তোর লগে নাই। হুজুরে ফোন দিরা এখন মায়া করছে না, দেরি করলে তো অসুবিধা, চালাই চালাই আর ঘুমে ধাক্কা আর কিছু ধাক্কায় ধাক্কায় ধাক্কা দেয় আজ গেলাম গিয়া। 60টা জিনিস দুনিয়ার সব মানুষে চাইন, কয়টা? বড় করে কয়টা? 1 নম্বর, সব মানুষে চাইন শান্তি থাকতা না অশান্তি কেউ চায়? শান্তি থাকবার লাগে আমরা কয়েক বছর বাদ বাদ এক একজনকে বদলাইয়া বুট দেই, এন দ্বারা হইতো না, আগামীতে অমুকরে ভোট দিতাম শান্তি হইব। আল্লাহর হুকুমে ভোট দিয়া দিয়ে শান্তি আনরা তো
নাই,
ও শান্তি। আর এখন এমন হইছে বহুত দিন ভোট দিয়া মাঝে আরো কতদিন গেছে ভোট দেয়া লাগে না, অটো সার্ভিস ভোট দেয়া লাগে না। আমারে গেলে তোমারটাও ভোট দেওয়া হয়ে গেল, ইলা নাকি কেউ করলে আমি সিলেট থেকে এলাম খেলে কষ্ট করি। ভ্রাতৃত্ব আছে, একজনে আরেকজনকে মায়া করা, তুমি আর কষ্ট করা লাগতো না, আমি আছি। ভাই বুজুর্গানে দিন, 1 নম্বরে সব মানুষে চায় শান্তি খান হয়ে যেত গিয়া, আল্লাহ এখন শান্তির জায়গা নাই, দুনিয়া এখান শান্তির জায়গা। 2 নম্বর, দুনিয়ার সব মানুষে চাইন সুস্থ থাকি যেতা, আল্লাহ এখন দুনিয়া এখান সুস্থ থাকার জায়গা নাই, বেমারে আজারে সপ্তাহ মিলি থাকতে হইব। 3 নম্বরে দুনিয়ার সব মানুষে চাইন মরতা না, না কেউ মরতো চায়। আর 4 নম্বরে দুনিয়ার সব মানুষে চাইন বুড়া ওইটা না, ঘুমনি বুড়া হইলে দাড়ির মধ্যে রং লাগাই দেন, ইটা পাবলিক হয়তো আপনার তোর দেখাত পড়ছে না।
জয় জয়।
ওয়ালাম্মা রাআইতু শাইবা লাহা বায়াজুহু বিমাফরাকি রাসি কুলতু লিশাইবি মারহাবা। চুল দাড়ি সাদা হইলে কোনো আইন বানাইলে এটা আইন টাইন বুঝে না, তার ফুটে সাদা হইয়া।
সরকারের নিষেধ করলে মানবো নি? লে চুল, মাথার চুল সাদা হইবা মাথা ফাটাই দিমু, মানবো নি? মানতো না নি? এর লাগি কবি এখন thank you ধন্যবাদ, চুল রে সাদা দেখিয়া আয়না দেখছে, thank you ধন্যবাদ স্বাগত, মানুষ বলে পাগলে পাইছেন তোমারে, মানুষ তো ওই বুড়া কি বালা হয় না, বলে রে বেটা thank you ধন্যবাদ না দিলেও হে আইব, সাদা ওইব। কিন্তু এই চারটা জিনিস, যে চারটা জিনিস দুনিয়ার সব মানুষে চায় দুনিয়াত ফাইলেই তো তফসিরে আজিজের মধ্যে আনছেন, এই চারটা জিনিস আল্লাহ রব্বুল আলামিন কইন আমি আখেরাত দিমু, ইনো তোমরা ফিসে ফিসে দৌড়াইবা কিন্তু দৌড়তায় পারতায় নাই, মৌত হই যাব কি দৌড়তায় পারতায় নাই। আল্লাহ আমরারে বুঝ দেও, আমিন হই। এখন মরণের সময় জন্নত আর জাহান্নাম দেখবা, জন্নত দেখি দেখিয়া আল্লাহ কইরা আমার দায়িত্বে কলমা পড়াইয়া ইমানের মৌত কর্মু, আর মরি হেললে মানুষের লাশটা নিয়ে খালি কবর রাখবা, আমি আল্লাহ আমার দায়িত্বে নিয়ে জন্নত পৌঁছাইমু। আমার যে বন্দায় মাত্র দুনিয়া তিনটা কাজ করব। কয়টা? জোরে কয়টা? কোরবানি হলে খার খার নিয়ত দেখে দাঁড়া দেখো একবার আধ ঘন্টা কিছু বিষ করে তো কত সময় পরে মাশা না রে তকবীর, তকবীর আর মানুষে মিলছে না গিয়া, না রে তকবীর। কাপড় চোপড় ছুটো হয়ে গেলে মানুষে কই নিজে এই পাঞ্জাবি আপনার হইছে না, আমার পাঞ্জাবি একটা কিছু ছোটো মোটো মুখা তো এক তালবাই করে ফিন দিলে হুজুর এটা পছন্দ হয়েছে না, মানে হে নিত গিয়া খর ইগিয়ে আপনারা সাজেন না, আপনার তো এখন আপনার উস্তাদ ওটা ফার্ম টাম দের কিছু আমারে আর কিছু একটু টাইট হয়ে গেছে, ও আমি বললাম, তুমি নেও গিয়া, ওই জি হয়, আমি উদ্দেশ্য ওখানে আসিল হয় জি হয়, বললাম যাও গিয়া, খাটেন না ফুসেন না, এটা আছেন না কোনো ভাই বুজুর্গানে দিন।